সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনারাও যদি চান যে আমার মতো এভাবে যে আমার প্রোফাইলে দেখতে পারতেছেন একটা মিউজিক অ্যাড করা আছে, আপনারাও যদি চান যে আপনার facebook প্রোফাইলে একটি গান সেট করবেন বা অ্যাড করবেন, তো খুব সহজেই কিন্তু চাইলে আপনার প্রোফাইলে গান অ্যাড করতে পারবেন, ঠিক আছে? তো নিজের ইচ্ছা মতো সার্চ করে আপনি সেই গানটা মানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, একটি স্কিপ না করে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কীভাবে একটি facebook প্রোফাইলে গান অ্যাড করতে হয়, ঠিক আছে? তো আর বেশি কথা না বলে চলুন মেন টপিকে যাওয়া যাক। আপনি যদি চ্যানেল নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো ফার্স্ট আমরা কী করবো, ফার্স্টে আমরা আমাদের facebook অ্যাপটি ওপেন করব। তো গাইস, facebook ওপেন করার পরে থ্রি লাইন একটা মেনু পেয়ে যাবেন ডান পাশে। তো আমরা সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবো এই থ্রি লাইন মেনুতে। তো গাইস, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নিচে একটি অপশন খেয়াল করবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো আপনারা সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে একেবারে উপরে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস। তো আমরা সিম্পলি এই সেটিংসে একটি ক্লিক করে দেবো। তো সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচে দিকে চলে যাব। তো নিচে দিকে চলে আসার পরে এখানে একটা অপশন আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, ঠিক আছে? তো অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটিতে একটা অপশন আছে, যদি খেয়াল করেন দুই নম্বরে প্রোফাইল ডিটেলস, ঠিক আছে? তো আমাদের কাজ কিন্তু এই প্রোফাইল ডিটেলসে। তো আমরা সিম্পলি প্রোফাইল ডিটেলসে একটি ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে যাবেন, এখানে আপনার প্রোফাইলের অল ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো নিচের দিকে চলে যাবেন, তো একেবারে নিচের দিকে আসার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন, এই যে মিউজিক নামে একটা অপশন আছে। তো এই এখানে কিন্তু আমাদের কাজ, ঠিক আছে? তো এই মিউজিক এখানে আমার কোনো গান অ্যাড করা নেই, দেখতে পারতেছেন। তো আপনারা সিম্পলি অ্যাড মিউজিক এখানে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো অ্যাড মিউজিকে একটি ক্লিক করে দিলাম। তো গাইস, এই দেখতে পারতেছেন ক্লিক করার পরে যে এটা চলে আসবে আপনার সামনে। তো এখানে উপরে একটি ডান পাশে অপশন আছে প্লাস আইকন, তো আমরা এই প্লাস আইকনে একটি ক্লিক করে দিব। তো গাইস, ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সামনে অসংখ্য গান চলে আসবে, ঠিক আছে? মানে অনেক গান চলে আসবে। এখান থেকে আপনি সার্চ মিউজিক এখানে ক্লিক করে আপনি যে কোনো গান সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সার্চ করবো না, এখান থেকে আমি একটা দিব গান। তো আমি ধরে যে এক নাম্বারে দিলাম, তো এই যে এটা প্লে করলাম, তো প্লে করলাম, দেখতে পাচ্ছেন এটা আমি দেবো, ঠিক আছে? তো এটা আমি যে এখানে ক্লিক করলাম, তো ক্লিক করার পরে যে এটা দেখুন, এই যে টিক মার্ক হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন, তার মানে এটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবে চাইলে আপনি আরও কয়েকটি গান অ্যাড করতে পারবেন। তো তো সেমভাবে এই যে গানের উপরে একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এই যে দুইটা কিন্তু অ্যাড হয়ে গেল, দেখতে পারতেছেন। এই যে তিন নাম্বার, এটাও ক্লিক করে দিলাম, তিনটা কিন্তু অ্যাড হয়ে গেল। এখন আপনি ব্যাগে চলে যাবেন। এই ব্যাগ দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পারতেছেন এই তিনটা গান কিন্তু অ্যাড হয়ে গেছে, মানে প্রোফাইলে কিন্তু অ্যাড হয় নাই, ঠিক আছে? মানে এটা এখন আমাদের প্রোফাইলে পিন করতে হবে। তো সেক্ষেত্রে এখান থেকে আপনি যে কোনো একটা পিন করতে পারবেন। তো সেক্ষেত্রে এই যে থ্রি ডট মেনু একটা অপশন আছে সাইডে, তো আমরা সিম্পলি এখানে একটি ক্লিক করে দেবো।
তো ক্লিক করার পরে এই যে এরকম অপশন চলে আসবে। প্রথমে রয়েছে পিন টু প্রোফাইল, তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে এটা কিন্তু আমার আইডিতে এখন পিন হয়ে গেছে, ঠিক আছে। তো এটা আমি করবো না, আমি তিন নাম্বারটা পিন করে দিলাম। তো সেক্ষেত্রে যে পিন টু প্রোফাইল এখানে ক্লিক করে দিলাম। তো এখন যদি আমার আইডিতে আমি যাই, দেখতে পারতেছেন এই যে আমি আমার প্রোফাইল চলে আসলাম রিফ্রেশ, এই দেখতে পারতেছেন এই যে এটা কিন্তু আপনাদের সামনে এখন আমি অ্যাড করলাম। এই যে গাইস দেখতে পারতেছেন এই যে এটা কিন্তু একটু আগে আপনাদের সামনে আমি প্রিন্ট করলাম আমার প্রোফাইলে। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে একটি facebook প্রোফাইলে গান অ্যাড করা যায়, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যা যার কাছে ভালো লাগছে অবশ্যই একটি ভিডিওতে লাইক দেবেন এবং এই চ্যানেল যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।